আম, যে আক্রমণটা করলো পাকিস্তানি বাহিনী এবং কিছু লোক হতাহত হলো আমাদের।
হ্যাঁ হলো, আমরা পিছিয়ে আসলাম, আমরা উইড্রা উইড্রা করে এসে এখানে একটা আম বাগান আছে, সব ওখানে হাজির হলো।
আপনারা তখন পিছিয়ে আসলেন স্বাভাবিকভাবেই। পিছিয়ে এসে কোথায় সেখানে হাজির হলেন?
এই বিজার ক্যাম্পের পাশে।
তখনও ভারতে তো যাননি?
না না, ভারত ভারত থেকে ভারত।
আচ্ছা, তা বিজি আচ্ছা, তারপর হ্যাঁ বলেন।
এবার না
জি।
ওরা সব আসলো, এসে এইসব ইয়ে করলো, এই ক্যাম্প দখল করে নিলে।
হুম। আচ্ছা,
এই ক্যাম্প দখল করে নিলে আমরা তখন চারটা পর চলে গেলাম, ইন্ডিয়ার ভিতরে চলে গেলাম। এবার ও না, এর আগে আমরা গুলি ইয়েটা এখন ক্যাপ্টেন সাহেব বললো, দেখো আমার তো সরকারি অর্ডার নিয়ে, হ্যাঁ না না, বিএসএফের ক্যাপ্টেন,
ক্যাপ্টেন সাহেব বলতে হাফিজ সাহেব? তাহলে ও বিএসএফ এর, এবার বুঝতে পারলাম। জি, একটু এই পাশ থেকে কথা বলো।
हमारा कोई इजाज़त नहीं है, हमारा कोई इजाज़त नहीं है, আমার কোনো হুকুম নেই যে আমি তোমাদের সাহায্য করব।
হ্যাঁ, জি জি, সাহায্য করবো।
হ্যাঁ, মানুষ আপনি একটু চলে।
আচ্ছা,
তো উনি ওই ডক্টর ওই বুঝো, তুমি
একটু ওই পাশের কথা বলেন।
তোমাদের একবারই বললাম যে তুমি এই আমাদের দরকার না, তোমার দরকার ওই দিকে যাও, সে আসছে।
হ্যাঁ,
তো কি হবে? বললাম স্যার তাহলে আপনি ওখানে চল। তখন তখনও কিন্তু সেখানে
একটু জোরে বলেন। হুম,
তখনও এখানে মানে চেকপোস্টে ওখানে সাংবাদিক আছে।
জি। সাংবাদিক, ও আচ্ছা,
হ্যাঁ, ভারত কি কোনো সাহায্য করছে কেন
ও
না রিপোর্ট বিদেশের ওই মাঠ টালি টালি সব তখন এই সাংবাদিক মাঠ টালি।
মার্ক টালি এখানে আইছে?
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে আমরা আমরা ইয়ে করেছি।
তাই মার্ক টালির সাথে কথা হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এবার উনি দেখলেন যে আমি এই পোশাক পরিয়ে যদি যাই তাহলে কিন্তু ভারতের একটা বদনাম হবে, ভারত
আচ্ছা, সাহায্য করতেছে, ইন্ধন যোগাচ্ছে। হ্যাঁ,
তখন উনি পায়জামা পরলেন আর পাঞ্জাবি গায়ে দিলেন, দিয়ে উনি আসলেন।
হুম, আচ্ছা,
এসে এখানে দেখা করলেন, এনারা বললো আমলিগের লোকও ছিল ক্যাম্পে, বিজার ক্যাম্প।
কোথায় আসলো? এই ক্যাম্পে আসলো উনি সিভিল ড্রেসে।
হ্যাঁ, এসে ওনাকে বলা হলো, স্যার আমি আপনার উনি বারো বাক্স গুলি দিল, বারো বাক্স গুলি ওনার বিএসএফ দিয়ে, বুঝেছেন, বিএসএফ এনে ওই বর্ডারে সীমান্তমুখী ওখানে ওরা দিয়ে ওরা ছুটে গেল, কোরালিং করে দিয়ে গেল, পিঠের বাক্স নিয়ে কোরালিং করে দিয়ে গেল, অন্য লোকে না দেখে।
ও হুম, গুলি দিল, বারো বাক্স গুলি দিল। আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা, ও বাবা,
তখন চলে গেলাম, সেই গুলি নিয়ে আসলাম।
এই যে ক্রলিং করে দিয়ে গেল, এটা কি শুধু গোপনীয়তার জন্য না কোনো জীবনের ঝুঁকি ছিল?
নিয়ে অবশ্যই
গোপনীয়তার জন্যে। আচ্ছা, জি।
স্বীকৃতি না, স্বীকৃতি না, বোঝেন না, স্বীকৃতি যখন দিয়েছে তখন এরা সরাসরি নেমে গেছে।
হ্যাঁ, জি। হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, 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 বুঝতে পেরেছি। তারপরে?
এবার না ওই গুলি নিয়ে আসলাম।
হুম।
দুঃখের বিষয়, সে গুলি আমাদের রাইফেলে খাটে না, মার আর একটা খালাম, মার আর একটা খালাম, বুঝলেন?
আহা! ও। আচ্ছা, আচ্ছা। এত কষ্ট করে গুলি দিয়ে গেল, আর সে গুলি খাটতেছে না।
হ্যাঁ, গুলি খায় না, ওদের হচ্ছে তামা, আর আমাদের হচ্ছে পিতলের এতটা লম্বা, এই আমাদের হাতিয়ারে খাটে না।
ও। ও আচ্ছা, আচ্ছা। হুম।
তখন আবার কি করবো, এই আমাদের এই এই পিতলের এই গুলি নিয়ে আবার গেলাম ওই ক্যাপ্টেনের কাছে।
হুম। হুম। হুম।
তখন ওই গুলি নিয়ে কলকাতায় ইসাপুর বলে একটা জায়গা আছে, ওখানে কারখানা আছে, সেখান থেকে রাত্রির ভিতরে চব্বিশ পঁচিশ বাক্স গুলি তৈরি করি আবার।
আচ্ছা। হুম। দিল।
না,
এটা কিভাবে আনলো? এই চব্বিশ পঁচিশ বাক্সগুলি
ওগুলো ওদিকটা গাড়িতে দিয়েছে, দিয়ে গেছে।
কিভাবে দিয়ে গেল? ওই ক্রলিং করে দিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, ওই রেল লাইনের ধার দিয়ে কারণ পাবলিক না দেখতে পারে, সাংবাদিকরা না ইয়ে করতে পারে,
আচ্ছা। ও। আচ্ছা, আচ্ছা।
কথা তো বলা যায় না, তো বলতে হচ্ছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এবার ওইগুলি নিয়ে আমরা আবার সব ভাগযোগ করি, তাতে পাঁচ রাউন্ড দশ রাউন্ড করে গুলি হয়, কি হয় তাতে যুদ্ধ হয়।
না।
এইবারটা ওই সতেরোই এপ্রিল যখন ইয়ে হয়ে গেল, শপথ হয়ে যখন ইয়ে হলো, তখন বললো আমাদের এখন এইভাবে না, আমাদেরকে গেরিলা পদ্ধতিতে লাগবে, সরাসরি ওদের সঙ্গে পারা যাবে না, বুঝলেন?
শপথ হলো। আচ্ছা। আচ্ছা। পারা যাবে না, হ্যাঁ। হুম, হুম।
গেরিলা মানে কি, ওদেরকে খাতে ওই যে বঙ্গবন্ধু ওদের খাইতে দেবো না, ওদের পানি দেবো, ওদের পানিতে মারবো, ভাতে মারবো, বুঝলেন না?
আচ্ছা। হ্যাঁ। জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তখন এরা সেই পদ্ধতি পালন করতে লাগল যে ওদের আমরা বাথরুম করতে পারবো, যেই বাথরুমে ধরে সেই যাবো ওখানে একটা, ওদের সঙ্গে লড়াই করার আমার দরকার নেই, একটা গ্যারনেট থেকে ভাগবো,
জি। আচ্ছা। হুম। আচ্ছা। তাই? দরকার নেই। ও।
আমি মারবো মারবো না, কথা বুঝতে পারছেন?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
ওদের যাতে অসুস্থ হয়ে যায়
হ্যাঁ, জি, জি। সম্মুখ সমরে যাব না তখন।
না, সে আমার হয়।
হুম। সেই শক্তি আমাদের এখনো হয়নি। জি।
হ্যাঁ, এবার ওরা দেখা যাচ্ছে খানা খাতে বসে,
হুম। আপনি সোজা হয়ে বলেন, সমস্যা নেই। এই হ্যাঁ।
খানা খানে খাতে বসে একটা মেরে দিলাম, তাহলে খানা খাওয়া আর হইল না।
আচ্ছা, ওদের অবস্থান তখন কি নাভারণে ছিল না কোথায় ছিল?
ওদের নানা বেনাপোলও ছিল এইসব।
বেনাপোলেও ছিল, ওই পাকিস্তানি আর্মির এত দূর চলে আসছে?
হ্যাঁ হ্যাঁ,
ও, আচ্ছা।
নাভারণের তো ওদের হেডকোয়ার্টার ছিল ওই আমরা খালি আমরা খালি ওখানে ওদের ইয়ে এল এম জি পজিশন, আর নাভারণ ওইটা হচ্ছে আর আর পজিশন বলে ওরা, ওরা বলে আর আর পজিশন।
ও, আমরা খালি। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ওই পজিশন ওরা ওখানে নিয়ে এবার ওই এখান থেকে মানে ওই বড় কামানের গুলি ছাড়তো, ওই সীমান্ত এলাকায় গিয়ে পড়তো।
ও। কামানে গুলি ছাড়তো। ও
হ্যাঁ, এই জন্যে ওই বলছে
আচ্ছা আচ্ছা। ওদের ওদের কামানের উদ্দেশ্য ছিল কি সাধারণ মানুষ না মুক্তিযোদ্ধারা
ওখানে সাধারণ মানুষ মারবে কেন?
না ক্যাম্প?
এরা হচ্ছে যুদ্ধ যখন হয় তখন তো সাধারণ সাধারণ মানুষ সেখানে থাকে না, সাধারণ মানুষ থাকে না
হ্যাঁ হ্যাঁ, না সেটা আমি জিজ্ঞেস। হ্যাঁ জি, মানে ওরা ক্যাম্পে কামান দাগতো।
ওখানে। যে কোন জায়গায় পঞ্চাশ গজ বা একশো গজ, পঞ্চাশ গজ,
হুম জি। আপনি যে সতেরোই এপ্রিলের পরের ঘটনা বলতেছিলেন, সতেরোই এপ্রিল যে শপথ হলো, তারপরে কি হলো?
পঁচিশ গজ, তারপরে ওখান থেকে ওই ভাবে যে আমাদের তো গেরিলা ট্রেনিং নেই, আর ওই ইতিহাস বাহিনী যারা আছে ওরা ওই বর্ডার বর্ডারে প্রটেস্ট দেওয়ার জন্য ওরা থাকলো, ওর থেকে কিছু অংশ চলে গেল ট্রেনিংয়ে।
না। হ্যাঁ হ্যাঁ, গেল
এবার আমাদেরকে আবার ওই ট্রেনিংয়ে পাঠালো,
ট্রেনিং এ পাঠালো আপনাদেরকে?
আমাদেরকে পাঠালো।
কতজনকে পাঠালো?
ও ইয়ে আছে, যাতে আছে আসতে আছে, যাতে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একসাথে কতজন গেছিলেন?
আমরা একসাথে ধরেন ছয়শো লোক একসাথে ট্রেনিং করেছি।
আচ্ছা, কোথায় ট্রেনিং এ পাঠালো?
আমরা গেছি বিহার, চাকুলিয়া, একেবারে এক,
একবারে বিহারে গেছেন, যেহেতু আপনাদের একটা ট্রেনিং আছে এই জন্য বিহারে গেছেন।
হ্যাঁ আছে। তা দেখা গেছে সেখান থেকে যখন আমি, কারণ এর বিভিন্ন জায়গার লোক, এই যে ছয়শো লোক আমরা এক জায়গার লোক না, সারা বাংলাদেশের লোক।
জি, বিভিন্ন জায়গার লোক। হ্যাঁ, না, হ্যাঁ বিভিন্ন জায়গার লোক।
এখানে মুসলিম এত, কাউরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান সব আছে।
জি জি জি, হুম, অবশ্যই।
হ্যাঁ, তা এই যে তোর নাম কি? আমার নাম শান্তিপদ।
হুম হুম,
এই তোর নাম কি? বিকাশ। তোর নাম দেবদাস।
হ্যাঁ,
তোর নাম নরেন। তোর নাম খকে। কিন্তু খাচ্ছে একটা প্লেট নেই, একটা প্লেটে দেখছে যে খানা দিচ্ছে সে, এই আমরা এইসব একটা ওদিকে ওদিকে ওদিকে
হুম হুম। কতদিনের ট্রেনিং হলো?
আঠাশ দিন।
আঠাশ দিনের ট্রেনিং।
এবার সেখান থেকে আসার পরে আমাদের এবারে
এই ট্রেনিং এর পরে কি সেই জয় বাংলা ট্রেনিং হয়েছে? ওই যে হাঁটা ট্রেনিং উনি যেটা বললেন, আঠাশ দিনের ট্রেনিং এর ওই যে পঞ্চাশ মাইল হাঁটা, এরকম?
ওটা পঞ্চাশ মাইল হচ্ছে, ওনার রং বুঝেছে, পঁচিশ মাইল।
হ্যাঁ, আচ্ছা, যাক, হ্যাঁ
ওইটা আমাদের ক্যান্টনমেন্টের একটা আট দিক আছে না গোলাকারে, সেরকম একশো বাহাত্তর এক কত ইয়ে আমাদের সারা বাংলাদেশের একটা এরিয়া আছে না নাকি, ওখানে ওই ক্যান্টনমেন্টটা মাঝখানে, ওর যেদিকে যাবার পঁচিশ মাইল, তো পঁচিশ মাইল যাওয়া মানে পঞ্চাশ মাইল।
হ্যাঁ, জি জি জি, হুম, আচ্ছা বুঝতে পারলাম। তা ওই যে মাইন পোতা এগুলো সব ট্রেনিং হয়েছে ওখানে?
হ্যাঁ, পঁচিশ মাইল যা পঁচিশ, ওই এক একটা জায়গা আছে, এক একটা পাহাড় আছে, ওই গ্যারেনেড মারতে হলে এই পাহাড়ের ওই পাহাড় ওই এইখান থেকে পঁচিশ লাখ দূর থেকে আমি এইটা মারবো, ওই পাহাড়ের ওই পাশে যে পড়বে এই পাশে পড়বে,
গ্রেনেড মারা, মাইন, এগুলো সব ট্রেনিং। ও হুম ও আচ্ছা,
ও তো একটা শত্রু লেখা মনে করছে।
জি জি, মনে করতে হবে, হ্যাঁ।
হ্যাঁ,
ট্রেনিং নিলেন।
ওখানে ট্রেনিং আমাদের
আচ্ছা, ট্রেনিং নিলেন, এই ট্রেনিং এ কোনো অফিসার বা কোনো মোটিভেশনাল কোনো কথা টথা বলেনি? কোনো অফিসার আসতো, এসে কোনো বক্তব্য দিত?
অফিসার না, ছোটখাটো অফিসার বক্তব্য দিত।
বক্তব্য দিত কিনা এরকম কারো কথা মনে পড়ে কিনা বিশেষ কোনো, একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার এইখানকার যখন এইখানে আছি তখন আর সব ওই ইন্ডিয়ান অফিসারদের সঙ্গে কথা হয়।
আচ্ছা,
মেজর বাজোয়া সিং, মেজর বাজোয়া বাজোয়া সিং, ওই ওই এত বড় তার শরীর, ওই দরজা তত বড় অত বড় তার বুকে ছিল, এরকম হাত এরকম করছে, চারজন পাঁচজন এই হাতে উঠতো আর ও কান। হ্যাঁ
আচ্ছা, তা এনারা ট্রেনিং দিত।
হ্যাঁ, তারপরে হ্যাঁ ওই উৎপল সিং, ওই বইটি লেখা আছে উৎপল সিং, ক্যাপ্টেন উৎপল সিং পাঞ্জাবি।
বাঙালি কোনো অফিসার ছিল না ওদের ট্রেনিং দিত?
বাঙালি ছিল, এমনি বাঙালি ছিল, বাঙালির মধ্যে আমাদের ইপিআররা ছিল, আর ওদিকে তো বাংলা, বাংলা ভাষা না, ওদের সব হিন্দি ভাষা, ওদের ওই নেপালি, গাড়োয়ালি, বুঝেছেন, তারপর ওই ফুটটা, ওদের একটা প্রদেশ তো না, বিভিন্ন প্রদেশের মানুষ না তো।
হ্যাঁ হ্যাঁ, ও ও হ্যাঁ। তাহলে ট্রেনিং এর পরে কি ফিরে আসলেন?
ওই কয়েকদিন পরে এনে আমাদের একটা বদলে চেক করতে, ওখান থেকে আমরা এবার বাংলাদেশের ভেতরে ঢুকলাম। আমাদের কোন তো পোশাক না,
ওখান থেকে বাংলাদেশের ভেতরে ঢুকলেন?
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের কোনো তো পোশাক না, আর্মি কোনো পোশাক না, এমনি ওই সিভিল, যার যেরকম সিভিল পোশাকে ঘুরে বেড়াইছে।
না না, হুম, জি,
এইবার ওই ইয়ে করে করে ওই ওই দিনে মানে দেখা যাচ্ছে হয়তো পাট ধুইছি, পাট ধুইছি, ধান কাটিছি, আর রাত হলে ওই গেরিলা শুরু।
হুম। ও, তখন কি বাড়িতে আসলেন না ক্যাম্পে?
না বাড়ি কোথায়, বাড়ি কোথায়, নয় মাস পরে বাড়ি আইছি।
ও, ক্যাম্পে। এই যে দিনে মানে পাট ধুচ্ছেন নিয়ে।
এবার মাছ ধরেছি, ওই পাঞ্জাবিদের গাড়ি চলিয়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে, ওই যে ইয়ে আসে আর আকিজি স্কুল সাইডে দিয়ে ওই পাশে, ওটা বলে মমিননগর, ওখানে ব্রিজ আছে, ওই ব্রিজে মাছ হইতো খুব, কলার ভেলা নিয়ে পাবলিকের তার কাছে জাল নিয়ে, খেপলা জাল নিয়ে ওখানে এসে মাছ ধরেছি, দেখেছি যে কোন সময় চলাফেরা করে, কোন আবার এগুলো নিয়ে রাত্রি রেট নিয়েছি ওখানে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, ও ও,
গদখালি রেড দিয়েছে ওখানে, কথা বুঝেছেন?
গদখালি। ও, আপনাদের এমনি সোর্স ছিল না খবর দেওয়ার?
ওটা আমরা তৈরি করেছি।
আচ্ছা,
সেটা কীরকম, ধরেন এই যারা আমাদের পক্ষে আছে, ভিতরে আসে না, ওরা এসে
হুম, খবর দিয়ে যেত।
খবর দিস ওরা কোন সময় আসে,
আবার আপনাদের খবর ওদেরকে দিত, এরকম লোকও তো ছিল।
এরকম লোক ছিল, লোক ছিল, কিন্তু খুব কম ছিল তখন।
হ্যাঁ, এরকম লোকও ছিল, কম ছিল, খুবই কম।
এর থেকে এর থেকে উদ্দেশ্য তো বাংলাদেশে পাঞ্জাবি চাই না।
হুম,
পাঞ্জাবি চাই কারা? তারা ওই সময় নেতৃত্ব দিত, তারা তারাই পাকিস্তান ছিল।
তারা মানে যাদের জনসমর্থন নেই, শুধু ওদের বলে নেতা, তারাই ছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আসে এইভাবে করতে লাগলেন। তা কোনো সম্মুখ সমরের অভিজ্ঞতা আছে, সেগুলো একটু বলেন।
হ্যাঁ, এরা সম্মুখ সমরের যুদ্ধ হয়েছে ওই নিজামপুর, দোসতনা, গদখালি, শিমুলিয়া, গোলপাড়া।
হ্যাঁ, গোড়পাড়া, নিজামপুর ওই গোড়পাড়া,
ওখানে এখন শুধু আমার একা না, আমার যারা ভাই আছে তারা সবাই আমরা একত্রিত।
হ্যাঁ
কিন্তু আমরা যখন ইয়ে করি তখন আমাদের সাথে যোগ দিয়েছে মাস্টার সাহেব।
একত্রে। হুম,
মাস্টার সাহেবের একটা কমান্ড ছিল, দশজনের উনি কমান্ডার।
ওই কমান্ডের মধ্যে কি আপনি ছিলেন না আপনি আলাদা জায়গায় ছিলেন?
আমি আলাদা অন্য লোকের নেতৃত্বে চলতাম।
অন্য লোকের নেতৃত্ব। আপনার নেতা নেতৃত্বে কার নেতৃত্বে?
মহিউদ্দিন, মহিউদ্দিন আলমগীর সাহেব, যে ঢাকায় থাকো, ওদিন কথা বললাম না, এখানে ওই ঘরের ব্যাপারে কথা বললাম, আপনি ছিলেন না তখন এখানে।
মহিউদ্দিন। তাই ফোনে কথা বলেছেন?
আমি বললাম না যে এই লোক আজও পর্যন্ত ভাতা নেয়নি।
বলেছেন একজনের কথা। তা তিনি তো ঢাকায় থাকেন।
তুমি এখন ঢাকায় থাকো, এখন আগে চাকরি করতে, এখন কি আর বলতে পারবে।
আচ্ছা, তারপরে ওই আপনাদের কোনো সেক্টরের অধীনে তো ছিলেন? সাব সেক্টর, সাব সেক্টর ছিল না?
সেক্টর আট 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 নম্বর সেক্টর, সাব সেক্টর পাঁচ, এই বেনাপোল, বেনাপোল কাগজপুকুর, এরা হচ্ছে সাব সেক্টর পাঁচ।
পাঁচ। ও, সেক্টর, এই সাব সেক্টরের অফিস কোথায় ছিল?
সাব সেক্টর অফিস হচ্ছে একটা
পেট্রোপোল। ও আচ্ছা,
আর পাঁচ চার নম্বর, চার নম্বর হচ্ছে শিকারপুর, শিকারপুর।
ও
আর তিন নম্বর হচ্ছে বয়রা।
বয়রা, এই বয়রা তো ভারতের ভেতরে।
হ্যাঁ, ভারতের ভিতরে একটা বছর তো বাবা এখন
ভারতের ভেতরে, হ্যাঁ। ও, তা এই এলাকাটা মোটামুটি একটু মুক্ত এলাকা ছিল নাকি?
মুক্ত কারণ বলা যায় না, কারণ পাঞ্জাবিরা একটা জিনিস কি জানেন, সেটা হলো এই পাঞ্জাবির নাম শুনলে গায়ের রক্ত কমে যেত।
বলা যায় না।
সত্যি কথা, পাঞ্জাবির কথা শুনলে রক্ত কমে যেত।
আচ্ছা,
একজন পাঞ্জাবি দশজন মনে করবে, কিন্তু আসলে তো তা না। কারণ তেমন সাপ, তারপরে সাপ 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 কি হলো, দেখা যায় এমন সাপ আছে হেলে সাপ, ওর বিষ নেই, হেলে সাপ।
হুম। <chuckles> জি, জি।
আর যদি এইরকম সাপ হয় তাহলে ভয় করে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক ব্যাপারটা। পাঞ্জাবিরা ও কেন একজন, এই কেন একজন, এরা কভার করছে।
হুম।
আর এর ভিতরে ভারতীয়রা দশজন, ভারতীয় সৈন্য দশজন, আর ওরা ওখানে একজন, এইখানে একজন।
ও। হুম।
এই জায়গাটা কভার দিতে তো দশজন লোক লাগে।
হুম। আচ্ছা, তারপরে এই যে আস্তে আস্তে তো মুক্তির দিকে আগালো। ডিসেম্বরের কত তারিখে? ছয় তারিখে মনে হয়, এদিকে
আমরা আমরা এই এলাকার মুক্ত হয়েছি পাঁচ তারিখ।
পাঁচ তারিখে। এই পাঁচ তারিখের ঘটনাটা একটু বলেন।
পাঁচ তারিখে যখন আমরা এখান থেকে পাঞ্জাবিরা চলে গেল চলে গেল সকালে এসে উঠলাম ওই বেনাপোল হাই স্কুল।
হুম।
এসে দেখি বাবু, এখন মানুষের তো, এখন মানুষ আমার ছেলেরা তো বিশ্বাস করে, আমি যা দেখছি।
আচ্ছা বলেন, কি দেখেছেন একটু বলেন।
এসে এই হাই স্কুলে উঠলাম।
আচ্ছা।
আমার বন্ধু বান্ধব যারা ছিল, অফিসাররা ছিল, তাদের বাড়ি ওইখানে ছিল, ওই বাড়ি ওই দোতলা বাড়ি, এরা সব যার বাড়ি এসে উঠল। বাড়ি বাড়ি কোনো লোকজন নাই, সব নিজেদের বাড়ি, ওরা বাড়ি।
হুম।
আমি ওখানে থাকলাম, আমার বাড়ি ওখান থেকে দুই মাইল দূরে।
দূরে।
আমি ওখানে থাকলাম। ওরা গোলা বারুদ যা ছিল সব আমার কাছে ছিল। আমি এক ঘরের মধ্যে এরিয়া দেখতে লাগলাম।
হুম।
কিন্তু আমাদের একটা কমান্ড ছিল যে যখন শত্রু চলে যাবে সেখানে যতক্ষণ পর্যন্ত ইঞ্জিনিয়ার দিকে ওই জায়গাগুলো চেক না করবে ইঞ্জিনিয়ার, ততক্ষণ পর্যন্ত চলাফেরা যাবে না।
হুম। ও
কারণ ওরা কোন জায়গায় কোন গোপনীয় অস্ত্র পুঁতে দিয়ে তখন ওরা যেমনি যাওয়া আসা করে সেমনি যাওয়া আসা করে।
আচ্ছা, পুঁতে রেখেছে। ও আচ্ছা।
তখন ওরা রান্না বাড়া করতো একটা ঘরে, সেখানে গেল, দেখে দেখে এতটা এইরকম একটা তাওয়া, তাওয়ায় চারখানা পরোটা হয়েছে, আর ওই পরোটা উল্টে দেয় ইয়ে করে আমার হাত লাগে।
হুম।
আর একটা বিড়ালে এত বড়, সে ওই পরোটা খাবে বলে ওই গরম খাচ্ছে না, চুলাই বড় বড় গুড়ি গ গ গ গ করে জ্বলছে, ওরা দৌড় মেরেছে, দৌড় মেরেছে, ও ঠিক আছে হ্যাঁ।
ওরা দৌড় মেরেছে। আচ্ছা, ওই।
আচ্ছা যাক, ওখানে তাহলাম। এইসব ওই স্কুলের দোতলায় উঠলাম, একদম উত্তরের দিকে যে দোতলা যে রুমটা আছে ওই রুমে গেলাম। গিয়ে দেখি বাবু বন্ধে বন্ধে থাকা যাচ্ছে, রক্তের গন্ধ, রক্তের গন্ধ, মানে
কিসের গন্ধ? রক্তের গন্ধ।
সব মা বোনেদের ওখানে ধর্ষিত করেছে, ওখানেই তাদের মেরেছে এবং তাদের কাপড়গুলো, শাড়ি কাপড়, ব্লাউজ, এখন যেরকম যে পোশাক হয়েছে তখন তো মেয়ে ছেলের এই ছিল, তখন শাড়িটাই ছিল তাদের, তাই না?
হুম, আচ্ছা জি।
আর এখন যেসব পোশাক পরবে এসব আগে করতো বিহারিরা, এই মেকআপ টেকআপ দেওয়া যায়।
হুম হুম জি।
তো সেসব শাড়ির দাম কত ওই সময়? তখন যেসব সাধারণ ঘরের মেয়ে না তারা, তাদের কাপড় চোপড় ব্লাউজ সব রক্ত মাখানো ফেলানো রয়েছে, এখন তার লাশ নেই, রক্ত এতটা রক্ত পুরো হয়ে গেছে।
লাশ নেই,
তখন নিচে নদী আছে, নদী, সেখানে গিয়ে দেখি গাছ আছে, গাছের উপর দিয়ে লতা, আর তলায় সেসব মাথায় এত বড় মাথায় এত বড় বড় চুল, লম্বা মহিলা হেলান হয়ে গেছে, শিয়ালে খাচ্ছে একদিক, কুকুর খাচ্ছে একদিক।
একটু জোরে বলেন। হ্যাঁ, মহিলা।
আর কাক কাক ওই উপরে
এটা কতজনের দেখেছেন?
হ্যাঁ ও
কতজন? মানে অনেক মহিলা, মহিলাদেরও মেরে ফেলেছে,
হ্যাঁ মেরে ফেলেছে, তাদের বেইজ্জতি করেছে, মেরে ফেলছে।
মেরে ফেলে পরে মেরে ফেলে দিয়েছে। জীবিত কোনো মহিলা পাইছেন?
না, জীবিত মহিলা আমরা পাই না। জীবিত ব্যাপার হলো বাবা, বলা যাবে না, গাছ কাটলে গায়ে পড়ে, গাছ কাটলে গায়ে পড়ে, বলা যাবে না। এর ইতিহাস আছে। এই যে মা বোনেদের যাদের ক্যান্টনমেন্টে ওই সব জায়গায় নিয়ে গিয়ে তাদের ইয়ে করেছে, তারা তো সব ভার্সিটি ছেলে মেয়েরা, ভার্সিটি গ্রামের সুন্দরী সুন্দরী মেয়ে তারা, বুঝলেন?
হুম।
এইবার এখানে এসে এখান থেকে আমরা যখন ইয়ে হলো, আমার সাথী মুজাম্মেল যখন এই গানা বলা হলাম, সে গেল মাইন তুলতে এই বাজারের ওই সাইডে নারায়ণপুর বাড়ি, সে মাইন তুলতে যেয়ে